নমস্কার, Spot on নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন অনিত ঘোষ। অনিত, সোমবার দিন প্রজাতন্ত্র দিবসের পরদিন মোহনবাগানের সঙ্গে বেঙ্গালুরুর ম্যাচ, প্রথমের সঙ্গে তিন নম্বরের খেলা। এখনও বেঙ্গালুরু শেষ পাঁচটা ম্যাচে তাদের পারফরমেন্স খুব ভালো নয়, একটি ম্যাচ জিতেছে, অনেকটা পিছিয়ে পড়েছে, কিন্তু একটা সময় তারা দশম রাউন্ড পর্যন্ত এক নম্বরে ছিল, তারপর দু নম্বরে ছিল, শেষ তিন রাউন্ডে তারা তিন নম্বরে রয়েছে, তাদের টপকে গেছে গোয়া। কিন্তু মোহনবাগানের ক্ষেত্রে বিরুদ্ধে সুনীল ছেত্রী, এটা তার শ্বশুর বাড়ি নয়, এখান এই শহর থেকেই তিনি প্রতিষ্ঠা পেয়েছেন, মোহনবাগানে খেলেই প্রতিষ্ঠা পেয়েছেন। মোহনবাগানের বিরুদ্ধে তিনি সবসময় ভালো খেলে থাকেন। এই ম্যাচটা কতটা টাফ হতে চলেছে, বিশেষত শেষ দুটো ম্যাচ মলিনা ব্রিগেড জিততে পারেনি,
দেখো, অবশ্যই ক্রুশিয়াল ম্যাচ। আমি আগেই বলেছিলাম তোমার সঙ্গে আগে, লাস্ট অ্যাওয়ে ম্যাচ যেটা খেলে এলো জায়ান্ট Mohun Bagan, তোমার মোস্ট প্রবাবলি এর সঙ্গে ড্র করলো চেন্নাই এফসির সঙ্গে। তো তখনই বলেছিলাম যে সোমবার দিন, সামনের সোমবার যে ম্যাচটা খেলতে চলেছে তোমার প্রজাতন্ত্র দিবসের পরের দিনকে, it's going to be very crucial match. কারণ আমি বলবো যে অ্যাওয়ে ম্যাচে এক পয়েন্ট পেয়ে এসছে, ডেফিনেটলি তোমার গুড রেজাল্টস, এবং অ্যাট the same time তোমার হয়তো উইনিং উইনিং লাকটা ছিল না বলে গোল পায়নি, এক পয়েন্ট নিয়ে আসতে হয়েছে, তিন পয়েন্ট পায়নি। কিন্তু সোমবারের ম্যাচটা জায়ান্ট মোহনবাগানের কাছে খুবই ক্রুশিয়াল, কারণ চ্যাম্পিয়ন হতে গেলে নেক্সট ম্যাচগুলো জিততে হবে এবং হোম ম্যাচ একটা আলাদা অ্যাডভান্টেজ পাবে অবশ্যই। But at the same time বলবো Bangalore F C, they also very good side, একদম নেক নেকে রয়েছে। বিগত পাঁচটা ম্যাচ তারা লস করেছে এবং লাস্ট ম্যাচটা মানে জয়ের মধ্যে আছে, বাট
লস্ট করেনি, মানে জয়ের মধ্যে মাত্র একটা ম্যাচ নেই, তাদের কিছুটা গ্রাফ নেমেছে শেষ পাঁচটা ম্যাচে।
হ্যাঁ নেমেছে। এটাই তো দেখার, কারণ দেখো বেস্ট তিনটে টিমের মধ্যে Goa Goa F C and Bangalore F C and giant মোহনবাগানের মধ্যে এই যে লড়াইটা হচ্ছে, সেখানে তোমার কিন্তু এখন জায়ান্ট মোহনবাগানকে উইনিং
শেষ দুটো ম্যাচে চার পয়েন্ট হারিয়েছে, আর বোধহয় পয়েন্ট নষ্ট করার মতো জায়গায় মোহনবাগান নেই।
নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে ডেফিনেটলি কোচ মনিলা এই ম্যাচটা খেলার আগে
আর কোচ নিয়ে কোনো পরীক্ষা নিরীক্ষা হওয়া উচিত না, দল নিয়ে কোচের।
উচিত নয়, অবশ্যই উচিত নয়। এবং যে টিমটা উইনিং টিমটাকে নিয়েই তোমার আমার মনে হয় ফার্স্ট ইলেভেনটা তৈরি করবেন। কারণ দেখো, তুমি লাস্ট ম্যাচটার সময় আমাকে প্রশ্ন করেছিলে যে এই যে পরপর যে এই যে ট্রাভেলিং করলো ব্যাক ব্যাক টু ব্যাক, তার জন্য উনি কিছু প্লেয়ারকে রেস্ট দেওয়া বা এই যে একটা তোমার মেসেজ বা এই যে তোমার একটা ইকুয়েশন বা ক্যালকুলেটিভভাবে চলা ম্যাচ বাই ম্যাচ বা প্লেয়ারদেরকে রেস্ট দেওয়া, এই ব্যাপারগুলো definitely plan A, plan B, plan C কোচের রয়েছে।
কারেক্ট,
অ্যান্ড সবথেকে বড় কথা জয়দা, এটা বলতে অস্বীকার নেই, অস্বীকার করার জায়গা নেই যে আমি তোমাকে আগেও লাস্ট তোমার সঙ্গে আমার কথা কথোপকথনে বলেছি যে এই বছরের যে দু হাজার চব্বিশের যে টিমটা ISL এর মোহনবাগানের, সেই এই টিমটাকে নিয়ে কিন্তু তোমার উনিশশো সাতাত্তর সালের টিমের সঙ্গে কম্পেয়ার করা হচ্ছে। মানে পুরো টিমটা বেঞ্চ স্ট্রেংথ থেকে শুরু করে ইন্ডিভিজুয়াল প্লেয়াররা এতটাই একে অপরের সঙ্গে খুব একটা বেশি তফাৎ নেই এবং তার ফলে কোচের কাছে অপশান আছে এবং সেটাই উনি ইউটিলাইজ করার চেষ্টা করছেন। অ্যান্ড I hope যে তোমার একটা হ্যান্ডসামলি তোমার Mohun Bagan জিতবে। বাট সুনীল, তুমি বললে সুনীলের কথা, অবভিয়াসলি ইয়েস, ওর এটা এখানে ও সবসময় ওর এক ম্যাচ টেম্পারমেন্টটা সাংঘাতিক এবং ও চেষ্টা করবে ও গোলের মধ্যে থাকা এবং টিমকে জেতানোর বা ওর যে যেটা একটা ফাইট করা, যে লড়াই লড়াই করার যে ব্যাপারটা বা ও যেটা লিডার আপফ্রন্টে যে লড়াইটা করে, তো ডেফিনেটলি একটা আমরা মানে আই মানে I am confident. যদি তুমি কম্পেয়ার করো ব্যাঙ্গালোর এফসি টিমের সঙ্গে মন জায়ান্ট মোহনবাগানের, জায়ান্ট Mohun Bagan অলওয়েজ তোমার টপে থাকবে। বাট আমি তোমায় বলবো যে আফটার এটা ফুটবল, সেই দিনকে
ডিয়াজ ডিয়াজ আছে, ডিয়াজ পেরেরা শেষ করে দিয়ে গিয়েছিল মোহনবাগানকে মুম্বাই সিটি এফসির
হতে পারে, বাট আমি তোমায় বলছি এখন যে যে শেপের টিমটা রয়েছে জায়ান্ট Mohun Bagan, প্রত্যেকটা প্লেয়ার কনফিডেন্স লেভেল বলো, body language, everything, they are very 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 good in shape.
এবং Alexander নেই,
তার সঙ্গে অপোনেন্টে আলেকজান্ডার নেই, মানে আমার ব্যাঙ্গালোর এফসি টিমের, তো এটা একদমই তাই।
হ্যাঁ, যে ছেলেটা সবচেয়ে বড় ভরসা ডিফেন্সে, তিন বছর ধরে টানা খেলছে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা তো প্লাস, যেমন তোমার ব্যাঙ্গালোর এফসির কাছে মাইনাস পয়েন্ট রয়েছে, মাইনাস সাইড রয়েছে, সেরকম তোমার জায়ান্ট মোহনবাগানের কাছে প্লাস সাইডও রয়েছে। তো I am sure যে it's going to be tough match, but এই তোমার টপে থাকতে গেলে জিততে হবে, প্রত্যেকটা প্লেয়ার জানে। অ্যান্ড I am sure যে তোমার জায়ান্ট Mohun Bagan সোমবারের ম্যাচটা এগেন্স্ট ব্যাঙ্গালুরু ডেফিনেটলি জিতবে।
অনেক ধন্যবাদ অনেক।
Thank you.